আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে central obesity or visceral fat. তো জিনিসটা আসলে কি? তো সেন্ট্রাল ওবেসিটি হচ্ছে মেদ বাহুল্য, কিন্তু যদি আমি বাংলা করি তাহলে এটা শরীরের মাঝখানের অংশর মেদ বাহুল্য। মাঝখানের অংশ বলতে কিন্তু আমার অ্যাবডোমেন, হুম অ্যাবডোমেন রিজিয়নটাকে বলি, মানে বক্ষ খাঁচা যেটা, সেটার পরে যে উদর, হুম পেট, এই রিজিয়নে মধ্যে যে অতিরিক্ত ফ্যাট জমে যাওয়া, হ্যাঁ, এটা হচ্ছে সেন্ট্রাল ওবেসিটি। তো এখানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট অর্গান থাকে এবং দুইটা চেস্ট ক্যাভিটির মধ্যে ইম্পর্টেন্ট অর্গান থাকে, অ্যাবডোমিনাল ক্যাভিটির মধ্যে ইম্পর্টেন্ট অর্গান থাকে। তো এই অর্গানগুলোতে যেমন আমাদের এখানে থাকে কিডনি থাকে, এখানে লিভার থাকে, তারপর এখানে হচ্ছে স্টমাক আছে, ইন্টেস্টাইন আছে, ওমেন্টাম আছে, তারপর হচ্ছে আমার স্প্লিন আছে, হ্যাঁ, বিভিন্ন অর্গান আছে, প্যানক্রিয়াস, হ্যাঁ, তার চেস্টের ভিতরে আছে হার্ট আছে, লাং আছে, তো ফুসফুস এবং হৃৎপিণ্ড আছে। তো এখন এইসব জায়গাতে যদি আমাদের অতিরিক্ত চর্বি জমে যায়, তাহলে আমরা কি কি মানে কি পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবো, মানে আমরা ঘরে বসেই একটা ধারণা পেয়ে যেতে পারি যে আমাদের এই সেন্ট্রাল ওবেসিটি হচ্ছে বা আমাদের এই অর্গানগুলোর চারিদিকে ফ্যাট জমে যাচ্ছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ, আশা করি আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি খেয়াল করেন। তো ছবিতে দেখতে পাচ্ছেন যে এখানে ডিনোট করা ভিসেরাল মানে হচ্ছে বিভিন্ন অর্গান, ঠিক আছে, আমরা যেটা বললাম কিডনি, হার্ট, ফুসফুস, স্টমাক, হ্যাঁ, ইন্টেস্টাইন, সেটা। এখন এখানে জাস্ট খেয়াল করেন, ভিসেরাল ফ্যাটটা হচ্ছে ভিতরের ফ্যাট এবং সাবকিউটেনিয়াস ফ্যাট হচ্ছে আমার চামড়ার নিচের ফ্যাট, ঠিক আছে। চামড়ার নিচে যে ফ্যাটটা আছে সেটা হচ্ছে চামড়ার নিচের ফ্যাট, সেটা সাবকিউটেনিয়াস, সাব মানে নিচে, কিউটেনিয়াস মানে চামড়া, চামড়ার নিচের ফ্যাট। তো চামড়ার নিচের ফ্যাটের তুলনায় ভিতরে যে ফ্যাটটা জমে সেটা খুব ডেঞ্জারাস এবং সেইটাই কিন্তু আমার হার্টের বা কার্ডিওমেটাবলিক ডিজিজ হওয়ার জন্য অন্যতম কারণ। হ্যাঁ, ছবিতে দেখতে পাচ্ছেন যে ওবেসিটি হলে মানুষের ফিগারটা কেমন হয়, তো এটা আমরা খেয়াল রাখবো। এবং যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে আরেকটা ছবি দেখেন যে সাবকিউটেনিয়াস ফ্যাট আমাদের জাস্ট পেটে, পেটের চারিদিকে ফ্যাট হলে, চামড়ার নিচে ফ্যাট হলে এটা হচ্ছে সাবকিউটেনিয়াস ফ্যাট। হ্যাঁ, এই যে ছবিতে বোঝা যাচ্ছে সাবকিউটেনিয়াস ফ্যাট। আর ভিতর ভিসেরা, ভিসেরা মানে ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, হ্যাঁ, এই যে লিভার আছে, ইন্টেস্টাইন আছে, এগুলো ইন্টেস্টাইন, ওমেন্টাম, তারপরে এখানে স্টমাক, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, উপরে আছে হার্ট, হুম, উপরে আছে হার্ট, দুই পাশে আছে দুইটা লাংস। তো এগুলো চারিদিকে ফ্যাটগুলো যখন অতিরিক্ত জমে যায় তখন সেই সেইটা কিন্তু আমাদের কার্ডিওমেটাবলিক ডিজিজগুলো তৈরি করে, হার্ট ব্লক হয়ে যাওয়া বা অন্যান্য যে ঝুঁকিগুলো হয়, হ্যাঁ, হার্ট অ্যাটাকের ঝুঁকি বা অন্যান্য যে ঝুঁকিগুলো হয়, ক্যান্সারের ঝুঁকি, সেই ঝুঁকিগুলো বেড়ে যায় বহুগুণে। তো আমরা এই জিনিসটা আগে বুঝলাম যে ভিসেরাল ফ্যাটটা কী এবং সাবকিউটেনিয়াস ফ্যাট কী। তো এবং visceral fat ডেঞ্জারাস, এবং এই visceral ফ্যাটটা আমরা কিভাবে বুঝবো যে আমাদের শরীরে visceral fat জমছে বা জমে গেছে। একটা ছবি আমরা দেখতে পারি, এখানে নর্মাল একটি হার্টের ছবি দেওয়া আছে, এটা নর্মাল হার্ট, ঠিক আছে, নর্মাল।
আর এখানে হচ্ছে visceral fat, মানে ভিসেরা মানে অর্গান, এই হার্টটাকেও ভিসেরা বলছে। তো এই ভিসেরাতে ফ্যাট জমে গেছে, মানে হার্টের চারিদিকে ফ্যাট জমেছে, এটা হচ্ছে ফ্যাটি হার্ট, হ্যাঁ, ফ্যাটি হার্ট। এখন আমরা কিভাবে বুঝবো যে আমাদের visceral fat শরীরে জমছে? তো সহজ একটা পরীক্ষা, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট হিপ রেশিও। এটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে কতটুকু visceral fat জমেছে, সেটা হচ্ছে waist hip ratio. হুম, waist hip ratio ছবি আমরা দেখাবো, আমরা জাস্ট একটা অঙ্কটা একটু দেখে নিই। ওয়েস্ট মানে আমার পেটের যে বাহ্যিক অংশটা, সবচেয়ে বেশি যে অংশটা বাহ্যিকভাবে বের বের হয়ে থাকে, যেমন নাভির বা চারিদিকে, হ্যাঁ, যে বা বুকের খাঁচার নিচ থেকে পেলভিস হাড় যেটা হাড় আছে, এই দুটার মাঝামাঝি পয়েন্ট। হ্যাঁ, ইউজুয়ালি আমরা মনে রাখতে সহজ হিসাব হচ্ছে সাধারণত নাভির চারিদিকের অংশ একটু এক ইঞ্চি উপরে বা নিচে, মানে যে অংশটা সবচেয়ে বেশি মানে বাইরের দিকে প্রোট্রুডেট, হ্যাঁ, বাইরের দিকে ঝুলে থাকে বা বাইরের দিকে বেশি বাড়ন্ত থাকে, সেই অংশটার একটা মেজারমেন্ট নিব, গোল করে একটা মেজারমেন্ট নিব ফিতা দিয়ে, ঠিক আছে, ফিতা দিয়ে একটা মেজারমেন্ট নিব, সেটা আপনি ইঞ্চিতে নিতে পারেন বা সেন্টিমিটার নিতে পারেন, সেটাকে হবে ওয়েস্ট, হ্যাঁ, ওয়েস্ট, পেটের নাভির চারিদিকের মেজারমেন্ট, হ্যাঁ, ঠিক আছে। তারপরে একে আপনার ভাগ করতে হবে, ডিভাইডেড করতে হবে হিপ। হিপ মানে আমাদের এই যে কোমরের যে হাড্ডিটা পেলভিস, হ্যাঁ, ওখানে ওটা নিচের দিকে যে নিতম্ব আছে, ওই অংশটা যেখানে সবচেয়ে বেশি নিতম্বের অংশটা যেখানে সবচেয়ে বেশি বাড়ন্ত, সেই এরিয়াতে আপনাকে আরেকটা সার্কামফারেন্স বা আরেকটা মেজারমেন্ট নিতে হবে, ঠিক আছে, সেটা হিপ মেজারমেন্ট, হিপ মেজারমেন্ট, ঠিক আছে। আমরা ছবি দেখাবো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তো এই দুইটা মেজারমেন্ট করার পরে আপনি ভাগ করতে হবে, একই ইউনিট থাকবে, হয় সেন্টিমিটার হয় ইঞ্চি, উল্টা হয়, হ্যাঁ, ওয়েস্ট হচ্ছে আশি, হিপ হচ্ছে আমার হান্ড্রেড, মানে পয়েন্ট এইট, পয়েন্ট এইট মানে এক্সিলেন্ট, আমি পয়েন্ট এইট একশো পয়েন্ট এইটের এইট ফাইভের নিচে থাকলে এক্সিলেন্ট, আমি পয়েন্ট এইটে আছি। তো পুরুষের জন্য একরকম, মহিলাদের জন্য একরকম। তো ছবিটা দেওয়া থাকলে আপনারা জুম করে নিয়ে দেখে নিতে পারেন, এবং এইটা মেনটেন করতে হবে, এবং এই জিনিসটা বাসায় বসে আমরা করতে পারি। এটার মাধ্যমে আমরা আমাদের কতটুকু রিস্কের মধ্যে আছি বা আমাদের visceral fat বা সেন্ট্রাল ওবেসিটি কী অবস্থায় আছে সেটাকে ধারণা পেতে পারি, ঠিক আছে, খুব ভালো ধারণা পাওয়া যায়। ওয়েস্ট স্টেচার রেশিও, ঠিক আছে, এটা আরেকটা মেজারমেন্ট, এটাও খুব সিগনিফিকেন্ট, ঠিক আছে, এটা মোটামুটি অনেক ভালো অ্যাকুরেট, হ্যাঁ, অ্যাকুরেট ইন্ডিকেশন দেয়। এই যে লেখা আছে ওয়েস্ট হিপ রেশিও আর ওয়েস্ট স্ট্যাচার, স্ট্যাচার মানে হাইট, হুম, স্ট্যাচার যে রেশিও, এই দুইটা কিন্তু more accurate indication of abdominal or visceral obesity. Abdominal R visceral ওবেসিটিকে এটা সবচেয়ে ভালো রিপ্রেজেন্ট করে এই দুটো টেস্ট। হ্যাঁ, এটা ঘরে বসে আপনি বাসায় বসে করতে পারেন, আজকেই করে নেবেন। তো এটার কি অবস্থা, এটা একইভাবে আপনার ওয়েস্টের ওয়েস্ট মাপতে হবে। হাইট হচ্ছে কি আমাদের উচ্চতা, মানে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যে আমাদের হাইট, সেই হাইটটা, হাইট বা এখানে স্টেচার বলছে, হ্যাঁ, আপনি স্টেচারও বলতে পারেন, হ্যাঁ, বা হাই স্টেচারই বললাম, স্টেচার মানে হচ্ছে হাইট, হ্যাঁ, স্ট্যাচিওর বা স্টেচার।
তো এই এই রেশিওটা করার পরে এই রেশিওটা যদি হেলদি হচ্ছে পয়েন্ট ফোর থ্রি থেকে পয়েন্ট ফোর টু, ঠিক আছে। Overweight, very overweight and morbid, morbid মানে মারাত্মক, মানে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছে যদি পয়েন্ট সিক্স থ্রি বেশি হয়, জাস্ট ভাগ করলে এটা বের হয়ে যাবে। মহিলাদের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ এইটের উপরে গেলে মারাত্মক মরবিড ওবেসিটি, মরবিড মানে মানে বড় স্বাস্থ্য ঝুঁকিতে আছে এবং বড় বড় অসুখে আক্রান্ত হওয়ার একটা অবস্থায় আছে এবং হয় শুরু হয়ে গেছে অথবা যে কোনো সময় শুরু হবে। ওকে, তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ছবির মাধ্যমে আমরা একটু দেখব যে আমরা যেটা বলছিলাম ওয়েস্ট হচ্ছে এই জায়গাটা, হ্যাঁ ছবিতে দেখছেন এই যে এখানে নাভি, নাভির চারিদিকে, আর হিপ হচ্ছে এই যে পেলভিস দুই পাশে এবং তার পিছন নিচের দিকে নিতম্ব, নিতম্ব বরাবর পিছনের দিকে ব্যাক করলে যে নিতম্ব বাহ্যিক যেটা সবচেয়ে বেশি বাড়ন্ত সেই বরাবর একটা সার্কামফারেন্স, এই দুইটার ভাগফল, ঠিক আছে। মহিলাদের ক্ষেত্রে নাভি দিয়ে ফিতা বরাবর মেজারমেন্ট করছে। আর এটা হচ্ছে আমাদের হাইট আর ওয়েস্ট রেশিও, হ্যাঁ এটা ওয়েস্ট, এই যে নাভি বরাবর, নাভি বরাবর মেজারমেন্ট ওয়েস্ট, এবং এটা হচ্ছে হাইট। তাহলে আমাদের ওয়েস্ট এবং হাইটের রেশিওটা আমরা বের করে ফেললাম, ঠিক আছে। তো এই জাস্ট ঘরোয়া একটা পদ্ধতির মাধ্যমে বা বাসায় বসে এই টেস্টটা করার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের সেন্ট্রাল ওবেসিটি বা ভিসেরা চারিদিকে ফ্যাট জমছে কিনা। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে এবং আশা করি এটা আপনাদের খুব কাজে লাগবে। এবং যখনই এরকম ধরনের আমরা আমাদের লক্ষণগুলো পাবো বা এই এই অবস্থা আমাদের মধ্যে থাকবে, তখন আমাদের সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং এই সেন্ট্রাল ওবেসিটি খুব মারাত্মক সমস্যা। সেন্ট্রাল ওবেসিটির সাথে ইনসুলিন রেজিস্ট্যান্সের ওতপ্রোত সম্পর্ক আছে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে, আমি এই ভিডিওর শেষে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।